আমরা ফোন হ্যাক হওয়ার ভয় পাই, আগামী দিনে ব্রেইন হ্যাক হবে। আপনি ঘুমোচ্ছেন, কেউ আপনার স্মৃতি কপি করে নিল। আপনি রাগ অনুভব করছেন, সিস্টেম সেটা ডিলিট করে দিল। আপনি ভোট দিচ্ছেন, চিপ আপনাকে অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। আপনি প্রেমে পড়তে চান না, কেউ আপনার ইমোশন স্টিমুলেট করে দিল। ভবিষ্যতের হ্যাকার মানে শুধু কম্পিউটার স্ক্রিনের লোক নয়, সেটা হতে পারে আপনার চিন্তার মালিক। বন্ধুরা, ভাবুন তো, আপনি শুয়ে আছেন আপনার বিছানায়, কোনো মোবাইল নেই, কোনো কম্পিউটার নেই, কিছু ছুঁয়েও দেখলেন না, কিন্তু শুধু ভাবলেন আর সেই সাথে সাথে একটা ইমেইল পাঠানো হয়ে গেল। আপনি কল্পনা করলেন একটা গেম, আর আপনার মাথার ভেতরে সরাসরি সেই গেম খেলা শুরু হয়ে গেল। আপনি স্মরণ করলেন হাজারো স্মৃতি এবং আপনার চোখের সামনে হোলোগ্রামের মতো সেই স্মৃতি ফিরে এলো। এটা কি সায়েন্স ফিকশনের সিনেমা? না, এটা হচ্ছে Neuralink, Elon Musk-এর সেই প্রকল্প যা মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারকে সংযোগ করতে চায়। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানবো, আমরা কি সত্যি এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগোচ্ছি, যেখানে মানুষ ও মেশিন এক হয়ে যাবে, যেখানে আমাদের চিন্তাই আমাদের অস্ত্র, আবার আমাদের দুর্বলতা এই প্রযুক্তি আমাদের দেবতা বানাবে নাকি গোপন দাস। তো স্বাগতম Neuralink, মানুষ ও মেশিনের সংযোগের ভয়ঙ্কর বাস্তবতায়। তো অ্যাকচুয়ালি Neuralink কি? প্রযুক্তির অন্দরমহল। Neuralink একটা ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, মানে মস্তিষ্কের ভিতরে একটা ছোট চিপ বসানো হবে যেটা নিউরনগুলোকে পড়বে আর সিগন্যাল পাঠাবে। আমাদের মস্তিষ্কে আছে প্রায় 86 বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন ছোট ছোট ইলেকট্রিক সিগন্যাল পাঠায়, যেটার উপরে দাঁড়িয়ে আছে আমাদের স্মৃতি, অনুভূতি, সিদ্ধান্ত, বুদ্ধি, আচরণ সবকিছুই। এখন কল্পনা করুন, এই সিগন্যালগুলো যদি কোনো কম্পিউটার পড়তে পারে, আমরা যা ভাবছি সেটা সরাসরি ডিভাইস বুঝতে পারে, এমনকি কম্পিউটারও তথ্য পাঠাতে পারবে আমাদের ব্রেনে। মানে চিন্তা ডাউনলোড করা, স্মৃতি আপলোড করা, কিছুটা ব্ল্যাক মিরর, কিছুটা ম্যাট্রিক্স, আবার কিছুটা ভবিষ্যতের ভয়ঙ্কর বাস্তবতা। তো নিউরালিঙ্কের মতো লক্ষ্য, পক্ষাঘাতগ্রস্ত মানুষ হাঁটতে পারবে, অন্ধ মানুষ দেখতে পারবে, মূক মানুষ কথা বলতে পারবে, হারানো স্মৃতি ফিরে পাওয়া যাবে, মস্তিষ্কের অসুখ সারানো যাবে, মেশিন আমাদের মনের ভাব পড়বে। দেখতে সবকিছু কতই না সুন্দর, কিন্তু প্রশ্ন হলো, মানবজাতি কি কখনো শুধু ভালো উদ্দেশ্যে প্রযুক্তি ব্যবহার করেছে? তো ইতিহাসের পথে সাইবারনেটিক্স থেকে Neuralink. অনেকেই ভাবেন Neuralink প্রথম, কিন্তু না, এই ধারণা শত বছরের পুরনো। 1948 সালে সাইবারনেটিক্স শব্দটা জন্মেছিল। তারপরে ঠান্ডা যুদ্ধের সময় মস্তিষ্ক নিয়ন্ত্রণে মিলিটারি গবেষণা শুরু হয়। CIA এর MK ultra programme মানুষের মন নিয়ন্ত্রণের সবচেয়ে অন্ধকার অধ্যায়। মনে রাখবেন, যেখানে মস্তিষ্ক সেখানে ক্ষমতা, আর যেখানে ক্ষমতা সেখানে লোভ। আজ Neuralink super modern system, robot surgery, 1024 electrode thread, microsignal processing, কিন্তু এর মূলে আছে একটা ভয়ঙ্কর বিষয়, মানুষের মস্তিষ্ককে হ্যাক করা যেতে পারে। প্রশ্ন উঠেছে, Neuralink শুধু চিকিৎসা নাকি ভবিষ্যৎ মস্তিষ্ক ডেটা যুদ্ধ শুরু হয়ে গেছে? তো এলন মাস্কের ভিশন, মানুষ বনাম AI যুদ্ধ। এলন মাস্ক বলে আসছেন AI মানবজাতিকে ধ্বংস করতে পারে, তাই আমাদের AI এর সাথে মার্জ করতে হবে, মানে মানবজাতির সিস্টেম আপগ্রেড করতে হবে, যেমন ব্রেন 1.0 থেকে ব্রেন 2.0। কথাটা শুনতে কত সুন্দর, কিন্তু বাস্তবে এটা কি সত্যি মানবতার সেভ করার প্ল্যান নাকি সুপার হিউম্যান তৈরির গোপন প্রজেক্ট? মাস্ক নিজেই বলেছেন, human will become a symbiotic species with AI. কেউ বলেছে এটা ঈশ্বরের ভূমিকা নেওয়ার প্রচেষ্টা, কেউ বলেছে এটা মানব বিবর্তনের পরবর্তী ধাপ, কেউ বলছে এটা টেক বিলিয়নদের নতুন সাম্রাজ্য তৈরির খেলা। তো প্রথম মানব ট্রায়াল, ব্রেনে চিপ বসানোর দিন 2024-এ প্রথম Neuralink মানব পরীক্ষার ঘোষণা দেয়। রোবটের মাথায় খুলিতে 8 মিলিমিটার ছিদ্র করলো, সিল্কের মতো পাতলা 64টি থ্রেড মস্তিষ্কে ঢুকলো, চিপ বসানো হলো। দেখা গেল রোগী তার চিন্তায় কিবোর্ড চালাতে পারে, মাউস কার্সর নাড়াতে পারে। রোগীর চোখে জল, কারণ সে বহুদিন পর পৃথিবীর সাথে যোগাযোগ করলো। মানবতার জন্য নতুন আশা, কিন্তু একই সাথে শুরু হলো নতুন ভয়। যদি এই ডিভাইস কাজ না করে, যদি সিগন্যাল ভুল যায়, যদি সার্কিট পুড়ে যায়, যদি ডেটা লিক হয়, ইমোশন, স্মৃতি, ইচ্ছা সবকিছুই ডেটা হয়ে গেল। তো মস্তিষ্ক হ্যাকিং নতুন সাইবার ক্রাইম যুগে। এখন আমরা ফোন হ্যাক হওয়ার ভয় পাই, আগামী দিনে ব্রেইন হ্যাক হবে। আপনি ঘুমোচ্ছেন, কেউ আপনার স্মৃতি কপি করে নিল। আপনি রাগ অনুভব করছেন, সিস্টেম সেটা ডিলিট করে দিল। আপনি ভোট দিচ্ছেন, চিপ আপনাকে অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। আপনি প্রেমে পড়তে চান না, কেউ আপনার ইমোশন স্টিমুলেট করে দিল। ভবিষ্যতের হ্যাকার মানে শুধু কম্পিউটার স্ক্রিনের লোক নয়, সেটা হতে পারে আপনার চিন্তার মালিক। তো সরকার ও সামরিক ব্যবহার, মস্তিষ্কের সেনাবাহিনী। আমেরিকা, রাশিয়া, চীন সবাই ব্রেন টেক রেসে নেমেছে, কারণ এটা শুধু মেডিকেল টুল না, এটা একটা হতে পারে অস্ত্র। কল্পনা করুন, চিপ লাগানো সুপার সোলজার, যারা ভয় পাবে না, ব্যথা পাবে না, অর্ডার না বদলালেও চিন্তাও বদলাতে পারবে না। এটা হতে পারে নতুন ডিজিটাল জেল। মাথায় লাগিও না চেইন, ভাবনার মধ্যে বন্দি করো। তো স্মৃতি ও ব্যক্তিসত্তা, মানুষ কি হারাবে নিজের পরিচয়? মানুষ মানেই ভুল করা, আর ভুল মানেই শেখা। মেমোরি হলো মানবিকতা, কিন্তু যদি স্মৃতি রিমুভাল হয়, যদি বেদনা ডিলেট করা যায়, যদি জীবন পারফেক্ট করা হয়, তো perfect equal to artificial intelligence অথবা আর্টিফিশিয়াল লাইফ। এটা কি মানুষ থাকা নাকি বায়োরোবট হওয়া? তো নৈতিক প্রশ্ন হচ্ছে, ঈশ্বরকে, বিজ্ঞান নাকি কোর্ট? তো Neuralink আমাদের সামনে জিজ্ঞেসে রাখছে, মানুষের চিন্তা কি ব্যক্তিগত থাকবে? প্রযুক্তি কি আমাদের মন নিয়ন্ত্রণ করবে? মানুষ কি মানুষ থাকবে না ডেটা মেশিন? আর যদি মস্তিষ্ক আপগ্রেড হয়, পুরনো মানুষ কি অপ্রয়োজনীয় হয়ে যাবে? এটা শুধু বিজ্ঞান না, এটা মানব অস্তিত্বের প্রশ্ন। তো ভবিষ্যতের পথে মুক্তি না দাসত্ব? বন্ধুরা, Neuralink বাঁচাতে পারে, আবার ধ্বংসও করতে পারে। এটা মুক্তি, আবার অদৃশ্য শিকলও। আমরা এখন দাঁড়িয়ে আছি ইতিহাসের সেই মুহূর্তে যেখানে একটা সিদ্ধান্ত পুরো মানবজাতিকে বদলে দেবে। প্রশ্ন একটাই, আমরা কি প্রযুক্তির মালিক হব নাকি প্রযুক্তি আমাদের মালিক হবে? ভবিষ্যৎ এসেছে, দরজায় কড়া নাড়ছে। আপনি প্রস্তুত তো? তো যদি ডকুমেন্টারিটি ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করুন আর লিখে জানান আপনার মস্তিষ্ক একদিন কি আপনি Neuralink বসাতে চান? স্বপ্ন না ভয়? আপনি কোন ভবিষ্যৎ দেখতে চান সেটা নির্ধারণ করবে মানবজাতির পথ।